একজন প্রকৃত পুরুষ নারীদের ওপর কখনোই অত্যাচার করে না বা কখনোই একজন নারীর সম্মানহানির চেষ্টা করে না। আচ্ছা, সব মেয়েদের কাছে একটা প্রশ্ন রাখলাম, ভিড় বাসে ট্রামে মেয়েদের অসুবিধার কথা চিন্তা করে নিজের বসার জায়গা ছেড়ে দেয় কে? দেখবেন উত্তর পাবেন একজন পুরুষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, একজন পুরুষ। কারণ কি জানেন, সব ছেলেরা দুশ্চরিত্র হয় না, সব ছেলেরা ভিড় বাসে ট্রেনে মেয়েদের সাথে অসভ্যতামি করে না বা তাদেরকে অসম্মান করে না, বরং নারীর সম্মান রক্ষা করতে জানে। সব ছেলেরা স্ত্রীর ওপর শারীরিক বা মানসিক অত্যাচার করে না, বরং স্ত্রীকে সুখে রাখার জন্য পরিবারের বিরুদ্ধে গিয়ে তার স্বপ্ন পূরণে সবসময় তার পাশে থেকে তাকে আগলে রাখে। কিন্তু আমাদের সমাজে সেই সব পুরুষদের বউ ভেরুয়া আখ্যা দেওয়া হয়, তাতেও কিন্তু সেই সব পুরুষরা বিন্দুমাত্র লজ্জিত হয় না, পিছপা হয় না। আসলে কি জানেন, একজন পুরুষ ওপর থেকে যতটা দৃঢ় হোক না কেন, তার ভিতরটা কিন্তু ততটাই কোমল, যা ভালোবাসায় পূর্ণ থাকে। একটা পুরুষের কাছে সবচেয়ে ভালো লাগা হলো তার প্রিয় নারীর মুখের হাসি, আর সে তার মনের মানুষের অন্তরের ভালোবাসাটা চায়। একজন পুরুষ নারীর বিশ্বাস অর্জনের জন্য, তার অন্তরের ভালোবাসা পাওয়ার জন্য নিজের সবটুকু উজাড় করে দেয়। পুরুষ হলো বটবৃক্ষের মতো। পুরুষ হাজার ঘাত প্রতিঘাতের মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে থাকতে জানে। পুরুষ নিজের না পাওয়া কষ্টগুলোকে আড়াল করে পরিবারের মুখে হাসি দেখতে চায়। সে বিপদের দিনে পরিবারকে বুক দিয়ে আগলে রাখতে জানে, রক্ষা করতে জানে। আর ধর্ষক শারীরিক দিক থেকে পুরুষ হলেও এরা আলাদা এক প্রজাতি। বলা ভালো, এরা শারীরিক দিক থেকে পুরুষ রূপেই এক জানোয়ার। এরা নারীদের শুধুমাত্র ভোগ্যপণ্য মনে করে। এদের কাছে ভাই বোন, বাবা মেয়ে, বন্ধুত্ব, ভালোবাসা কোনো সম্পর্কের কোনো মূল্য নেই। এরা শুধু নিজের কাম বাসনা বোঝে। অপরিমিত কাম লালসা চরিতার্থ করার জন্য এরা নিষ্পাপ জীবন হননেও পিছপা হয় না। আর একজন পুরুষ কখনোই জীবন হনন করে না, বরং জীবন রক্ষা করতে জানে। অতএব ধর্ষক কখনো প্রকৃত পুরুষ নয়। তাই সবশেষে বলি, পুরুষ মানে কাঠিন্যতা, পুরুষ মানে আগলে রাখা, পুরুষ মানে দায়িত্ববোধ, পুরুষ মানে প্রেমে পড়া, পুরুষ মানে নারীর সিঁথি ভরাট করা সিঁদুর, পুরুষ মানে নারীর মুখে হাসি, পুরুষ মানে নারী আমি তোমায় ভালোবাসি।